দর্শক, অ্যাকচুয়ালি প্রিপারেশন ছাড়াই হঠাৎ করে পিকনিকের আয়োজন করেছিলাম, চলে গেলাম অনেক দূরে একটা জায়গায়, মানে অগোছানোভাবে। আগে তো আমরা অনেক পিকনিক করছি, আপনারা দেখেছেন, বাট এটা মানে এরকমভাবে চলে গেছে, এখানে কিছুই ছিল না, না কোনো কিছু চামচ আছে, না আসলে মেসলাইট আছে, না কিছু আছে। মানে এই এতভাবে দেখেন না, পলিথিনের ভিতরে এই যে চিকেনগুলোকে রেডি করতে হচ্ছে, পাতিল ছিল না, কোনো বল ছিল না, মানে কিচ্ছু নাই। মানে এইরকম একটা দৃশ্যতে জীবনে যে মানে করতে হবে, মানে আসলে মানে কল্পনার বাইরে। আসলে অত সুন্দর সাজানো গোছানো পিকনিক আমরা করে থাকি, আপনারা অনেকটি প্রোগ্রাম আমাদের দেখেছেন যে আমরা অনেক সুন্দর পিকনিক করে থাকি। এই অবস্থার মাঝে পলিথিনের ভিতরে কেউ নাই, কোনো কিছুই নাই। দেখেন মানে বালুর উপরে এমন যে আসলে আমরা গেছিলাম এখানে বারবিকিউ করবো, বারবিকিউর স্ট্যান্ডে কাটতেছি, আর এখানে এসে এসে একটা মানে কোনোরকম একটা ইয়ে ছিল, ফ্রাই প্যান ছিল, বাট এটার ভিতরে দেখেন এখন নাই চামচ, কি অবস্থা, চাকু দিয়ে করতেছি, মানে কি বলবো, মানে বোঝাইতে পারতেছি না আসলে বিষয়টা কীরকম। বাট ভীষণ মজা হয়েছে কিন্তু এখানে। দেখেন তো এটা কিসের জন্য রাখছি, আপনারা দেখতেছেন এটা কিন্তু বারবি বারবিকিউ করার জন্য একটা ইয়ে আর কি, কিন্তু এটা কিন্তু রাখছি অ্যাটলিস্ট চিকেনগুলো উঠাই রাখার জন্য, বাট কিছু নাই। এরকম অগোছানোভাবে যে আমরা একটা আয়োজন মানে এরকম হবে মানে কখনো ভাবতে পারি নাই। আসলে গেছিলাম এখানে ফিশিং করার জন্য, মাছ ধরার জন্য গেছিলাম। তো মাছ ধরা যাওয়ার সময় এখানে দেখেন না লাইট নাই, কিছু নাই, মোবাইলে লাইট দিয়ে দিয়ে কোনো কিছু করতেছি, মানে ভাবি নাই যে এতটা আমি এখানে গিয়ে এতটা এলোমেলোভাবে পড়ে যাবো। বাট তারপরও বলে অন্তত খিদা লেগে গেছে, এখন কী করবো কি না, এই যে একটু আগুন দিয়ে বা চিকেন টিকেন কোনো রকম কোনো রকম কোনো রকম মানে গরম টরম করে একটু খাইলাম আর কি। মানে তারপর এখানে খবুজ টবুজও ছিল সাথে, সবাই বসে রয়েছে কখন এটা হবে কখন এটা হবে, মানে আশা করতেছি যে কখন খাওয়া শেষ করব, কোনো কিছু নাই ভাই, হয় না ভাই, হয় না, দেরি লাগে ভাই, দেরি লাগে, বুঝছেন না বিষয়টা। আগুনের তাপমাত্রা বাড়িয়ে দিছি, এখানে দেখতেছি এখানে কি আছে, খবুজ টবুজ কিছু আছে কিনা দেখতেছি যে খবুজ কয় প্যাকেট নিয়েছিলাম। তারপরে মনে করেন যে চিকেনও কিন্তু মানে আগুনটা আছে না নিভে যায়, মানে এত বাড়াইছে, তারপর বাতাস আগুন চলে যায়, এখানে বাতাস ছিল মোটামুটি, তারপর আগুনের কাছে এখানে চলে যায়। তারপর নিয়েছিলাম বিচি টিচি ইত্যাদি অনেক কিছু নিয়েছিলাম, বাট কোনো কিছু খাওয়া হয় না, মানে ক্ষুধা লেগে গেছে। তখন বাজতেছিল রাত্র প্রায় দশটা অবধি মেবি। তখন চিকেনগুলো হওয়ার পর দেখেন আগুনটা কীরকম লাগতেছে না, কিন্তু দেখতে যেমন অসাধারণ, খাইতে এটা অছাম হয়েছে। এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন সেটা হলো সাগরের পাড়ে, সাগরের পাড়ে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে এখানে। আসলে বিষয়টা কাতারে এরকম সুন্দর জায়গা রয়েছে, এরকম মানে নীরব জায়গা রয়েছে সাগরের পাড়ে গভীর রজনীতে, আসলে মানে কি বলবো, মানে অন্যরকম। দেখেন দেখেন তো কীরকম লাগতেছে বিষয়টা, ইয়ার কি বলবো, না আসলে মিস। আসলে মানে অগোছানোভাবে এসে যে এতটা আসলে আনন্দ হবে বা মজা হবে, মানে অনেক এটাই কিন্তু মানে কি বলবো, মানে খুবই খুবই বেশি ভালো লাগছে। বাট আপনারা না আসলে, এ ধরনের পিকনিক না করলে বুঝতেই পারবেন না যে সুন্দর ভিউটা কীরকম কীরকম লাগতেছে ভিউটা দেখে বোঝা যায় যে কোথাও কোথাও আমরা বসবাস করতেছি। মানে সেই রকম ওইদিকেও মানে পার্কও আছে, বাড়ি ঘরও রয়েছে, এদিকেও আছে, মানে এরকম একটা জায়গা মানে আমি না গেলে বুঝতেই পারতাম না যে আসলে আসলেই মানে পেঁচানো গোছানো একটা জায়গার মধ্যে পড়ে আছি, কিন্তু অসাধারণ, কিন্তু কিছুটা সুন্দরবনের মতো দেখছেন। মানে চিকেন কিন্তু আমাদের মোটামুটি এই খাওয়াও স্টার্ট চলতেছে, মাঝে মাঝে ভাই বন্ধুরা একটা করে নিয়ে খাচ্ছে খাচ্ছে দেখতেছি আসলে কীরকম কী অবস্থা। মানে চাকু নাই উড়াইতে পারি, চামিচ নাই উড়াইতে পারি না, নাড়তে পারি না, মানে আসি এক মানে যন্ত্রণার মধ্যে। তারপরেও মানে কোনো জিনিস ছাড়া মানে কিছু যে করা যায়, মানে আপনাদের অনেক কিছু কিন্তু আপনারা দেখেন যে কোনো কোনো সময়ে অনেক কিছু ছাড়াই অনেক কিছু করতে হয়। আজকে ওইটার মুখোমুখি নিজেই হয়ে গেছি যে আসলে সবসময় সাজানো গোছানো দিয়ে তো সবাই করতে পারে, আসলে সাজানো গোছানো ছাড়া কে কে করতে পারে? এটা নাই ওটা নাই, চিকেন কাটবো ওটা নাই ওটা নাই। এই যে সাগরের পাড়ে মোবাইলের লাইট দিয়ে খাওয়ার প্রোগ্রাম শুরু হচ্ছে, আবার কেউ আবার ভিডিও করতেছে, ছবিও তুলতেছে, কেউ বৈশা বৈশা খাইতেছে, মানে এর একটু দৌ এর একটু দৌ, লবণ দেখতেছে। মানে অ্যাকচুয়ালি টাইম পাস করার মতো তো যাচ্ছে না, সময় যাচ্ছে না, খাওয়ার সবাই খাওয়ার দিকে তাকিয়ে আছে যে কী হবে কী হবে, কখন খাবো কখন খাবো, ক্ষুধাও লেগেছে, ফিশিং করতে হবে। আবার কী খাচ্ছে জানেন, মাঝে মাঝে ওই যে বিচি আছে না, বিচি, এই যে মানে ফিরি বিচি, যেটাকে আমি আমরা বলি আর কি, যে সূর্যমুখীর বিচি, ফিরি বিচি আর কি, ফিরি বিচি খাচ্ছি। কী করবো, চিকেন তো আর হচ্ছে না। আবার তাদের মানে তাদের ইয়া কি জানেন, বাসন কি, চিকেনটা ভাজা হতে হবে, মানে মচমচা হতে হবে, মানে সময় দেবে না। দেখেন না, মানে একটা উলাইতে উলাইতে খাওয়া আরম্ভ করতেছে। কোথায় যাবো আমি বলেন, চেক করে চেক করে। এটা হচ্ছে আমাদের বুরান ভাই, মানে ফিশিংয়ের উস্তাদ আর কি, মানে মানে খাই ফেলতেছে। আসলে কিন্তু খয়বার নামে খবর নাই। বাট তারপর আবার বলতেছি কি জানেন, এই যে ইয়ে আছে, মানে কেএফসি থেকে নাকি অনেক ভালো। ও কেএফসি কেন আমরা হুদাহুদি খাই টাকা দিয়া, এটা তো কেএফসি থেকে অনেক মজা আসলে। তারপরে যেমন আমরা মনে করি যে এই যে সাগরের পাড়ের যে এই ভিউটা, ওখানে বসে যদি আমরা কিছু খাবার খাইছি বা যাই কিছু চেষ্টা করছি করার জন্য, কিন্তু জিনিসটা অনেক মজা লাগছে ভাই, কেন জানি। আসলে কিন্তু আমরা একটা কথা জানি যে মনে করেন যে ঘরের ভাত কিন্তু ঘরের ভিতরে মজা লাগে না, বাহিরে গিয়ে খাইলে বা চকে গিয়া যখন খাই অন্যরকম কিন্তু একটা মজা লাগে। তা আজকে ওই কথাগুলো মানে মনে পড়ছে যে চকে যাওয়া বা বিলের মাঝখানে যাওয়া, আমরা গ্রামের ভাষা বিল বলি, এই বিলের মাঝখানে যাওয়া, চকে যাওয়া, এখানে গিয়ে খাবার যে একটা ফিল, আনন্দ মজা, ওই আজকে এটা সাগরের পাড়ে কিছুটা ফিল নিলাম আর কি। দেখছি নি চামচ নাই ভাই, কেমনে উড়াইছি একটা কষ্ট লাগছে জানেন, মানে গোতায় গোতায় উড়াই দেই, তারা খায় বয়ে বয়ে।